মদিনার ঐতিহাসিক মসজিদের ভিতরে সাতটি মসজিদ রয়েছে। একটি মসজিদের নাম হচ্ছে আল ফাতাহ মসজিদ, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদ, মসজিদে খন্দক। এই মসজিদগুলোর নামকরণ নিয়ে আজকের আলোচনা। সৌদি আরবের মদিনায় সাতটি মসজিদের সমন্বয়ে গড়ে তোলা হয়েছে একটি কমপ্লেক্স। এই সাতটি মসজিদের সঙ্গে জড়িয়ে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের স্মৃতি। এর মধ্যে উল্লেখিত হচ্ছে খন্দকের যুদ্ধ, আরেক নাম আহজাবের যুদ্ধ, এর স্মৃতি বহন করে। মসজিদগুলোর অবস্থান মদিনার সালা পর্বতের পশ্চিম প্রান্তে। পঞ্চম হিজরিতে এই পাহাড়ের সন্নিকটে মদিনার মুসলিমরা আরবের সম্মিলিত বাহিনীকে প্রতিহত করেছিল। প্রতিহত করার জন্য তারা পরিখা খনন করেন এবং পরিখা খনন করার সময় যে সব নিরাপত্তা চৌকি করা হয়েছিল এবং সেখানে যেসব সাহাবিগণ অবস্থান করেছিলেন, পরবর্তী সময়ে তাদের নামে সেখানে মসজিদ নির্মাণ করা হয়। উত্তর থেকে দক্ষিণ দিকে ধারাবাহিকভাবে মসজিদগুলো হচ্ছে আল ফাতাহ মসজিদ, সালমান ফার্সি মসজিদ, আবু বকর সিদ্দিক মসজিদ, ওমর ইবনুল খাত্তাব মসজিদ, আলী ইবনে আবি তালিব মসজিদ ও ফাতেমাতুজ জাহরা মসজিদ। ঐতিহাসিকদের মতে প্রকৃতপক্ষে এখানে উল্লেখিত ছয়টি মসজিদই ছিল। পরবর্তী সময়ে 1 কিলোমিটার দূরে অবস্থিত মসজিদে কেবলাতাইনের সঙ্গে যুক্ত করা হয়, যেন এই ছয়টি মসজিদ পরিদর্শনকারীরা একসাথে কেবলাতাইনও পরিদর্শন করে নেন। এজন্য এটাকে সাবা মসজিদ বলা হয়। আল ফাতাহ মসজিদ প্রাচীন মসজিদগুলোর মধ্যে সবচেয়ে বড় মসজিদে আল ফাতাহ। এটি সালা পর্বতের পশ্চিম প্রান্তে অবস্থিত। যুদ্ধের সময় এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করেন এবং মুসলিম বাহিনীর জন্য দোয়া করেন যেন তারা যুদ্ধে বিজয়ী হতে পারেন। তিনি এখানে অবস্থানকালে সূরা ফাতাহ অবতীর্ণ হয়। ধারণা করা হয় ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে 99 হতে 101 হিজরি এখানে প্রথম মসজিদ নির্মাণ করা হয়। 1179 খ্রিস্টাব্দে মসজিদটি ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। পরবর্তী সময়ে ওসমানীয় সুলতান প্রথম আব্দুল মজিদ 1851 খ্রিস্টাব্দে মসজিদের পুনর্নির্মাণ করেন। সালমান ফার্সি মসজিদ সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামে মসজিদের নামকরণ করা হয়। এটি আল ফাতাহ মসজিদের দক্ষিণে অবস্থিত এবং সালা পর্বতের পাদদেশ থেকে 20 মিটার উঁচুতে এর অবস্থান। ছোট এই মসজিদের দৈর্ঘ্য 7 মিটার এবং প্রস্থ 2 মিটার। সুলতান প্রথম আব্দুল মজিদ মসজিদটি পুনর্নির্মাণ করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ সালমান ফার্সি মসজিদের পশ্চিম থেকে 15 মিটার দক্ষিণ পশ্চিমে মসজিদটি ছিল, কিন্তু পরবর্তী সময় মসজিদ কমপ্লেক্সের সম্প্রসারণের জন্য তা ভেঙে ফেলা হয়। ঐতিহাসিকরা বলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ঈদের নামাজ পড়েছিলেন এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের সময় এখানে নামাজ আদায় করতেন। এ কারণে তার নামে এখানে মসজিদ গড়ে ওঠে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম থেকে ধারণা করা হয় খন্দক যুদ্ধের সময় এখানে তিনি অবস্থান করেছিলেন। আয়তন বৈশিষ্ট্যের দিক থেকে এটি অন্যান্য ছোট মসজিদের মতোই এবং একই সময়ে তা নির্মিত হয়েছিল।
আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ। মসজিদ কমপ্লেক্সের ওঠার সময় সিঁড়ির ঠিক পাশেই আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ অবস্থিত, তবে পাহাড়ের চূড়ায় অবস্থিত। বর্তমানে মসজিদের অস্তিত্ব টিকে থাকলেও তার অবস্থা খুব ভালো নয়। মসজিদে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের কাছেই মসজিদে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদ অবস্থিত। এটি মাসউদ বিন মুয়াজ মসজিদ নামে পরিচিত। সাত মসজিদের মধ্যে এটি সবচেয়ে ছোট। এর দৈর্ঘ্য 4 মিটার এবং প্রস্থ 3 মিটার। ওসমানীয় সুলতান প্রথম আব্দুল মজিদ এই মসজিদ নির্মাণ করেন। মসজিদে খন্দক। খন্দক প্রান্তে অবস্থিত হলেও এই মসজিদটি আধুনিক সময় নির্মিত। অত্যাধুনিক এই মসজিদে 4000 মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। 1428 হিজরি মোতাবেক 2007 সালে তা নির্মাণ করা হয় এবং আমি এখন বর্তমানে এই মসজিদের ভিতরে অবস্থান করতেছি।